বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে পেটের ভেতর আম গাছ। একদা এক সময় এক টুনি বাস করত তার এক ছোট্ট কুটিরে। টুনির এক ফুটফুটে ছোট্ট মেয়ে ছিল। টুনিকে যেমন দেখতে সুন্দর ছিল, তেমনি তার ছোট্ট মেয়েকেও দেখতে বেশ খাসা ছিল। টুনি নানা জায়গায় ঘুরে ফিরে খাবার সংগ্রহ করত আর সেই খাবার নিয়ে আসতো বাড়ি বয়ে তার সেই ছোট্ট মেয়ের জন্য। একসময় টুনি গেল এক কাজে, তার মেয়েকে বলে গেল, আচ্ছা মা শোনো, আমি এক কাজে যাচ্ছি, তুমি যেন বাড়ির বাইরে যেও না, তোমার সমস্ত খাওয়ার জল এইখানে বাড়ির মধ্যে থাকলো, কেমন? ছোট্ট টুনি বলল, যে আজ্ঞে মা। মা টুনি নিশ্চিন্তে তার কাজে বেরিয়ে চলে গেল। এদিকে ছোট্ট টুনি কখনোই সে মা ছাড়া বাইরে বেরোয় না। একা একা ওই দিন ও ভাবলো, আমি তো মোটামুটি অনেক বড় হয়েছি, আজ আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, মা তো বাড়িতে নেই। যেই না বলা অমনি কাজ। ছোট্ট টুনি একা একা বাড়ির বাইরে বেরোলো এবং বেশ কিছুক্ষণ তার ডানাগুলো ঝাপটিয়ে আকাশের দিকে উড়ে বেড়ালো। তারপর ভাবলো, আজ আর না, অন্য একদিন আসা যাবেক্ষণ, এখন বাড়ি যাই, মা জানতে পারলে বকাঝকা করবে, মা নিশ্চয়ই কাজ থেকে বাড়ি ফিরে আসবে। এই বলে ছোট্ট টুনি বাড়ির দিকে রওনা দিল। আস্তে আস্তে পথে দেখতে পেল একটি আম গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে আর আমগুলি বেশ পেকেছেও। ওই আমগুলো দেখে ছোট্ট টুনির বেশ লোভ হলো আর ওর খিদে পেয়েছেও খুব, কেননা বাড়ি থেকে হলো ও অনেকক্ষণ বেরিয়েছে, অনেক খেলা করেছে ডানা ঝাপটিয়ে আকাশের বুকে। তাই সে ঠিক করলো পাকা আম খেয়ে বাড়ি ফিরবে। আর এটাও ভাবলো যে আমার যদি বাড়ি ফিরতে দেরি হয় তবে ও তার মায়ের কাছে জানাবে যে সে একটু বড় হয়েছে, তাই ওকেও চেষ্টা করতে হবে বাইরে বেরানো, নিজের খাওয়ার নিজের সংগ্রহ করা। এইসব বলতে বলতে ছোট্ট টুনি পাকা আম খেতে শুরু করে। খেতে খেতে তার এত ভালো লাগলো যে সে একটা গোটা আম খেয়ে ফেললো এবং পেট ভরতে মন শান্তি হতে সে বাড়ির দিকে রওনা দিল। কিন্তু সে বুঝতে পারলো না যে সে যে একটি গোটা আম খেয়েছে তার ভিতরে আমের বিচি রয়েছে, পরবর্তীকালে তারই শরীরের ক্ষতি হবে এবং সে মারাও যেতে পারে। তার মা টুনি তার জন্য সবসময় খাবার এনে খাইয়েছে, তাই সে বুঝতেই পারেনি, সে ছোট্ট তো তাই। সে যাই হোক, সেদিনকার মতো সে বাড়ি ফিরল। বাড়ি গিয়ে দেখে তখনই তার মা টুনি ফেরেনি, তাই সে চুপটি করে গিয়ে শুয়ে পড়ল। একটু পরে সে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে তার মা টুনি বাড়ি ফিরল বাড়ি এসে দেখে যে তার মেয়ে ছোট্ট টুনি ঘুমিয়ে আছে। তাই সে চট জলদি করে বাড়ির কাজবাজ সেরে খাওয়ারের ব্যবস্থা করলো, কেননা ছোট্ট টুনি অনেকক্ষণ না খেয়ে ঘুমিয়ে আছে। তাই কাজ সেরে রান্নাবান্না সেরে মা টুনি গেল ছোট্ট টুনিকে ডাকতে। ডাকতে ছোট্ট টুনি উঠে পড়ল। উঠে তার মাকে জিজ্ঞাসা করলো, মা তুমি কখন এসেছো? তার মা উত্তরে বলল, এই তো কিছুক্ষণ হলো মা, এসে দেখি তুমি ঘুমিয়ে আছো, তাই তোমাকে না ডেকে বাড়ির কাজবাজ সেরে রান্না করলাম, রান্না করে এসে তোমাকে ডাকলাম, তাই তো তুমি উঠলে। তখন সে তার মাকে জানালো যে আজকে তার মা টুনি কাজে বেরানোর পর সে কি করেছে। এটা শুনে তার মা টুনি ভয় পেল এবং বলল, তুমি যদি একা একা বেরো তাহলে তোমার যখন তখন বিপদ হতে পারে মা, তাই তুমি যখনই বেরোবে মন করবে তখনই আমাকে জানাবে, আমি তোমায় নিয়ে যাব। তুমি ছোট্ট তাই না মা বলো? ছোট্ট টুনি বলল, যে আজ্ঞে মা। মা টুনি নিশ্চিন্ত হলো তার মেয়ের কথা শুনে। কিন্তু ছোট্ট টুনি বলল না বেড়াতে গিয়ে সে একটা বিচি সমেত গোটা আম খেয়ে ফেলেছে। এইভাবে কয়েক মাস যাওয়ার পর ছোট্ট টুনির মাঝে সাঝে পেটে ব্যথা হতে লাগলো। পেটে ব্যথা হতে ছোট্ট টুনি বুঝতে পারলো না কিসের জন্য ব্যথা হচ্ছে। সে প্রায় সবসময় বিছানায় শুয়ে থাকতো। এই দেখে তার মা টুনি একদিন জিজ্ঞাসা করলো, কি গো মা, কি হয়েছে তোমার? প্রায় তুমি শুয়ে আছো বিছানাতে। তখনই মা টুনিকে তার মেয়ে ছোট্ট টুনি বলতে থাকে, মা আমার পেটে ব্যথা হচ্ছে, খুবই ব্যথা হচ্ছে, আমি আর থাকতে পারছি না, তাই তো বিছানাতে পড়ে আছি মা। এই শুনে মা টুনি পেটে ব্যথা সারার জন্য কত রকম চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কমলো না পেটে ব্যথা। আবারও কয়েক মাস কেটে গেল, হাজারো চেষ্টা করার পরেও পেটে ব্যথা সারানো গেল না। ডাক্তার বৈদ্যরাও পারল না সারাতে। আদৌ কি হয়েছে কেউ বুঝে উঠতে পারল না। কয়েকদিন যাওয়ার পর ছোট্ট টুনি পেট ফেটে গিয়ে পেটের ভেতর থেকে একটি ছোট্ট আম গাছ বেরোলো। তখনই ছোট্ট টুনি বুঝতে পারলো যে সেদিন সে লোভে গোটা আম খেয়ে ফেলেছিল, তার ফল এটাই হয়েছে, এই জন্য পেটে ব্যথা হচ্ছে। তাই যতই পেটে ব্যথার ওষুধ দেওয়া হোক না কেন কিছুতেই পেটে ব্যথা কমছে না। মা টুনি দেখে তো পুরো অবাক। তার মেয়েকে বলল, মা তুমি কি কখনো গোটা বিচি সমেত আম খেয়ে ফেলেছিলে? আমি তো কোনো দিন বিচি সমেত কিছু খাওয়াইনি তোমাকে। তখনই উত্তরে ছোট্ট টুনি বলতে লাগে, হ্যাঁ মা, আমি যে ওই একদিন একা বেরিয়েছিলাম, ওই দিন একটি আম গাছে প্রচুর আম পেকেছিল, তাই দেখে লোভে পাকা আম খেয়ে ফেলেছি। তবে অবশ্য একটি বিচি সমেত গোটা আম খেয়ে ফেলেছিলাম, আমার খেয়াল ছিল না মা, তাই তোমাকে বলা হয়নি। এই বলে যন্ত্রণায় ছটফট করতে করতে সে বিছানায় শুয়ে পড়ল।
মা টুনি কি করবে, কাকে কি বলবে, কিছুই বুঝে উঠতে পারল না। কয়েকদিন পর সেই আম গাছটি বড় হলো এবং তাতে করে অনেক আমও হলো এবং আমও পাকলো। ছোট্ট টুনি শুয়ে থাকলো, সবসময় বিছানা ছেড়ে উঠতে পারলো না। মা টুনি একদিন ছোট্ট টুনিকে বিছানা থেকে বাইরে নিয়ে এলো। নিয়ে এসে একটা বড় কাঁচি নিয়ে আম গাছটি কাটার চেষ্টা করলো, যাতে করে তার মেয়ে ছোট্ট টুনিকে বাঁচাতে পারে। কিন্তু তার মেয়ে বলতে থাকে, মা তুমি বেকার চেষ্টা করছো, আমি আর কখনোই বাঁচবো না মা। এই শুনে তার মা টুনি খুবই কান্নাকাটি করে বলতে লাগলো, কেন তুমি সেদিন বাইরে বেরোতে গেলে আর কি করে ভুল করে বিচি সমেত আম খেয়ে ফেললে? হে ঈশ্বর, তুমি আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়ে ছাড়া আর কেউ নেই কোথাও, তুমি বাঁচাও আমাদের। এই বলে তারা দুজনাই কাঁদতে থাকলো। কাঁদলে বা ঈশ্বরকে ডাকলে কি হবে, যা হওয়ার তা তো হয়েই গেছে অনেক আগে থেকে। আম গাছটির ভারে ছোট্ট টুনি আর মাটি ছেড়ে উঠতে পারল না। মা টুনি ভাবলো গাছটি কেটে ফেললে হয়তো তার মেয়ে বেঁচে যাবে, কিন্তু গাছটি কাটতে গিয়েই গাছ তো কাটা হলো এবং তার সঙ্গে তার মেয়ে ছোট্ট টুনিও মারা গেল। এটা থেকে তোমরা কি বুঝলে বন্ধুরা? লোভে পাপ এবং পাপে মৃত্যু, তাই তো? আচ্ছা তোমরাই বলো, মা টুনির কথা শুনে যদি ছোট্ট টুনি সেদিন বাড়ি থেকে না বেরোতো তাহলে কি এসব ঘটতো? ঘটতো না তো। তাই কথাই আছে না, বড় এবং ছোটদের কথা মেনে চলতে হয়, না মানলে ক্ষতি আবশ্যক। এরপর তার মা টুনি মনের দুঃখে কষ্টে যন্ত্রণায় দিন কাটাতে লাগলো। সেও আর কি করবে, বিধির বিধান, ঈশ্বর যতদিন যাকে আয়ু দিয়ে পাঠিয়েছেন ততদিনই সে বাঁচবে। এই দেখো না, মা টুনি বড় হয়েও ছোট টুনি আগে মারা গেল। আচ্ছা বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে লাইক এবং কমেন্ট করে রেখো। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।